অফিসার বলেছে, অফিসাররা আসবেন বলে, রাজ্যপাল আসবেন বলে তাই আজকে লাগানো হলো পলিথিন। আপনারা কেমন আছেন? ভালো নেই কেন?
আপনারা ভালো আছেন তো? যারা আমার এই প্রতিবেদন বর্ধমান থেকে দেখছেন, হুগলি থেকে দেখছেন, মেদিনীপুর থেকে দেখছেন, পুরুলিয়া থেকে দেখছেন, দার্জিলিং থেকে দেখছেন বা অন্যান্য জেলা থেকে দেখছেন, যা সময় এখন তাতে নিশ্চয়ই রাতে খাবার দাবার সেরে নিশ্চিন্তে ঘুমানোর তোড়জোড় করছেন আপনারা। কিন্তু আপনারা কখনো ভেবেছেন কি যে আপনাদেরই একেবারে সহবাসিন্দা এই রাজ্যের Murshidabad জেলা থেকে মুসলিম মৌলবাদীদের হাতে আক্রান্ত হয়ে পাশের জেলা মালদায় পালিয়ে এসেছে যারা, তারা কেমন আছে? এক নম্বর তো মুসলিম মৌলবাদীরা, এবং আরো পরিষ্কার করে বলতে গেলে বলতে হয় তোলাবলি মুসলিমদের পাল্লায় পড়ে তাদের বাড়ি ঘর মন্দির সবকিছু পুড়ে ছারখার হয়ে গেছে। তারা মালদায় উদ্বাস্তু শিবিরে শরণার্থী হয়ে বসবাস করছেন। সারাদিন শুধু খিচুড়ি, তাছাড়া কোনো খাবার নেই। এবং আজকে রাজ্যপাল যাবেন বলে, মানবাধিকার কমিশন যাবে বলে, মহিলা কমিশন যায় বলে তাদেরকে একেবারে পুরো কনসেন্ট্রেশন ক্যাম্পের মতন আটকে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। কারোর সঙ্গে দেখা করতে দেওয়া হলো না। সাংবাদিকরা প্রশ্ন করছে এক ছাদ থেকে আরেক ছাদে, কোন রাজ্যে বাস করছেন আপনারা, পশ্চিমবঙ্গে না পশ্চিম বাংলাদেশে? এই প্রতিবেদন শেষ অবধি দেখুন কারা করলো Murshidabad এ। গোয়েন্দারা কেউ বলছে তুরস্ক থেকে, কেউ বলছে বাংলাদেশ থেকে। আদতে কারা ছিল, ভিডিও চলে এসছে হাতে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সবটাই দেখাবো আজকে কি হলো। তার আগে একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখাবো যে Murshidabad এ এই ঘটনাগুলো কারা ঘটালো। কাশ্মীরে কাশ্মীরি পণ্ডিতদের পালাতে বাধ্য করেছিল তাদেরই প্রতিবেশীরা। তাদেরই প্রতিবেশী মুসলিমরা জঙ্গিদের ডেকে এনে পণ্ডিতদের বাড়ি চিহ্নিত করে দিয়েছিল। Murshidabad এ কারা ঘটালো? বিভিন্ন মিডিয়ার খবর, আমাদের খবর আপনারা দেখেছেন। গোয়েন্দারা বলছে তুরস্ক থেকে নাকি সাহায্য এসছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলাদেশ থেকে বিএসএফ লোক এনে ঢুকিয়েছে। আদতে কারা ঘটালো, কারা লুটপাট করলো? ভিডিও সামনে আসছে জানেন, অনেকে গোপনে গোয়াল ঘর থেকে লুকিয়ে ভিডিও করেছে। Murshidabad এর ভিডিও দেখুন, একেবারে মুরগি, হাঁস, ছাগল, গরু নিয়ে কারা পালাচ্ছে দেখুন, বোঝার চেষ্টা করুন।
আরো ঢুকলো। টুবাদা ঘরে দুটো প্রথমে ছেলে ঢুকেছে, এখনো বেরায়নি।
Murshidabad থেকে পালিয়ে চলে এলো মালদায়। বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, তাদেরকে উদ্বাস্তু হতে হচ্ছে, শরণার্থী হতে হচ্ছে, এই পশ্চিমবঙ্গে এসে আশ্রয় নিতে হচ্ছে। এই পশ্চিমবঙ্গে হিন্দুরা এখনো সংখ্যাগুরু, তাদেরকে উদ্বাস্তু হতে হচ্ছে, শরণার্থী হতে হচ্ছে। কোন রাজ্যে বাস করছেন আপনারা? Murshidabad থেকে মালদায়। মুসলিম সন্ত্রাসবাদী তোলামূলি মুসলিমদের অত্যাচারে পালিয়ে মালদায় চলে এসেছে। সেখানে কেমন আছেন তারা? চলুন দেখি কেমন আছেন তারা। সাংবাদিককে সাক্ষাৎকার দিচ্ছেন। আমার পেছনে স্ক্রিনে ভিডিওটা চলছে, সেটা আমি আপনাদের দেখাবো। ভাস্কর বসু রিপোর্টার রিপাবলিক বাংলার, তিনি সাক্ষাৎকার নিচ্ছেন এক ছাদ থেকে আর এক ছাদে। অন্যদিকের ছাদে কারা আছে? ওই কনসেন্ট্রেশন ক্যাম্প, সরি শরণার্থী শিবির। শরণার্থী শিবিরে যারা আছেন তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আটকে দিয়েছে, মিডিয়ার সঙ্গে কথা বলতে দিচ্ছে না। তারা ছাদে উঠে রিপোর্টারের সঙ্গে কথা বলছেন। অদ্ভুত দৃশ্য এই পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে না পশ্চিম বাংলাদেশে? দেখুন আপনারা।
অফিসার বলেছে, অফিসাররা আসবেন বলে, রাজ্যপাল আসবেন বলে তাই আজকে লাগানো হলো পলিথিন। আপনারা কেমন আছেন? ভালো নেই কেন? খাবার পাচ্ছেন না? খালি খিচুড়ি? এ তো দেখে মনে হচ্ছে আপনারা বোধহয় জেলখানাতে আছেন, বাইরে দিয়ে ঢাকা, বেরোতে পারছেন? কারোর সাথে কথা বলতে পারছেন? এভাবে কতদিন? এটা তো আপনাদেরই রাজ্য, কিন্তু তারপরেও এইভাবে থাকতে হবে জেলখানায় থাকার মতো করে। জেলখানার থেকেও খারাপ। পুলিশ অত্যাচার করছে কেন? হ্যাঁ, ওয়ার্নিং দিয়েছে, ভালো ভালো নেই বলছেন এখানে। সারা রাত জেগে কাটিয়েছেন কেন? কিসের ভয়? হ্যাঁ, এই অবস্থায় মানুষ থাকতে পারেন?
রিপোর্টার আপাতত শরণার্থী শিবিরে ঢুকতে পারলো কখন? যখন রাজ্যপাল এলো। কখন? যখন মানবাধিকার কমিশন এলো। কখন? যখন মহিলা কমিশন এলো। কি অদ্ভুত ব্যাপার! গোটা পৃথিবীর সামনে থেকে, এই বাংলার মানুষের সামনে থেকে এই শরণার্থী শিবিরের মানুষদের বিক্ষোভ ক্ষোভ যাতে আটকে রাখা যায় তার জন্য মিডিয়াকে বাইরে রাখো। ঠিক কি কি হলো এক ঝলক দেখুন আপনারা। আপনারা তো ভালো আছেন, এরা কি ভালো আছে? দেখুন,
জল নেই, জল নেই। কি খাবার দিচ্ছে, কি খাবার দিচ্ছে?
তরকারি একদমই ফালতু, খালি গঙ্গার জল। খাবার দাবার ভালো না, প্রচুর খাবার স্টকে আছে।
জেলখানার মতো অবস্থা, জেলে আছেন?
আমরা একটা বিএসএফ ক্যাম্প চাই স্যার, না আমার জান বাঁচবে না। আমরা খালি বিএসএফ ক্যাম্প চাই স্যার।
এই যে স্কুলটার ছবি দেখছেন, মালদার পারলালপুর হাই স্কুল, যেখানে Murshidabad এর ধুলিয়ান থেকে বিভিন্ন জায়গা থেকে হিন্দুরা উদ্বাস্তু হয়ে বাড়িঘরদের কিছুই নেই, ভেঙে গুঁড়িয়ে চুরমার করে দিয়েছে, তারপরে আগুন ধরিয়ে দিয়েছে। কারা? কোন তুরস্কের সাহায্য আসেনি, কেউ বাংলাদেশ থেকে আসেনি, তাদেরই প্রতিবেশীরা, এবং বেশিরভাগটা হচ্ছে তোলামূলি মুসলিমদের যারা উস্কানি দিয়েছে তাদের হাত ধরে ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে, মন্দির পুড়িয়ে দিয়েছে, মন্দির ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। তাদের জন্য এরা ভয়ে আশ্রয় নিতে হলো এই মালদার পারলালপুর হাই স্কুলে, এবং যেখানে তাদের খাদ্য হচ্ছে একমাত্র খিচুড়ি, তাও যারা সাহায্য নিয়ে যেতে চান তাদেরকে বাধা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন। সাহায্য নিয়ে যেতে গেলেও হাইকোর্টের শরণাপন্ন হতে হচ্ছে। আপনি যদি মনে করেন মালদার এই স্কুলটাতে এই শরণার্থীদের খাবার নিয়ে যাবেন, আপনাকে আগে হাইকোর্টে যেতে হবে, অনুমতি নিতে হবে, তবে আপনি ঢুকতে পারবেন। মমতার পুলিশ প্রশাসন সাহায্য নিয়ে যাচ্ছে, তাদের কাউকে ঢুকতে দেবে না, মিডিয়াকে ঢুকতে দেবে না, প্রকাশ হয়ে যাবে যে কি একটা অভাবনীয় আশ্চর্য একটা নৃশংস প্রশাসন চলছে। তারপরেও আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে না। আপনাদের পেছনে তো আগুন লাগেনি, 17,000 শিক্ষকের পেছনে আগুন লেগে গেছে, তাদের চাকরি চলে গেছে। তারা এখন রাস্তায় বসে ভাবছে এই আন্দোলনটা সবার আন্দোলন। আপনারা ভাববেন যখন আপনাদের পেছনে আগুন লাগবে। এখন এই সমস্ত চিত্রগুলো আপনার নিজের আন্দোলন বলে মনে হচ্ছে না, এই সমস্ত মানুষগুলোকে আপনাদের নিজেদের মানুষ বলে মনে হচ্ছে না। যখন আপনাদের পেছনে আগুন লাগবে, যখন আপনি পথে নামবেন, তখন আপনার মনে হবে এই আন্দোলনটা সবার। ওরকম হয় না স্যার, ওরকম হয় না ম্যাডাম। যদি এদের আন্দোলনটা, এদের প্রতিবাদটা আপনার প্রতিবাদ, আপনার আন্দোলন না হয়, তাহলে আপনার পেছনে যখন আগুন লাগবে, আপনার আন্দোলন, আপনার প্রতিবাদটাও সবার হবে না। কয়েকজন বোকা মুখ্য সূক্ষ্ম মানুষ আছে আমার মতন, যারা সব প্রতিবাদের সামনে দাঁড়াবে, পেছনে দাঁড়াবে, তারাই একমাত্র আছে। আরজিকর কাণ্ডে আপনারা অনেককেই নায়ক নায়িকা, হিরো হিরোইন বানিয়েছিলেন। তারা সবাই কেউ কেউ টাকার জোরে ফুটেজ খেতে এসেছিল, কেউ কেউ ব্যক্তিগত স্বার্থের জোরে ফুটেজ খেতে এসেছিল। তারা আজকে কোথায়? আরজিকর কাণ্ডে আপনারা যাদেরকে হিরো হিরোইন বানিয়েছিলেন, বিশাল বিশাল সোশ্যাল মিডিয়া স্ট্যাটাস দিয়েছিলেন, ভিডিও দেখিয়েছিলেন, ছবি দেখিয়েছিলেন, বিশাল বানিয়েছিলেন, তারা কোথায়? তারা এসেছে, আরজিকর কাণ্ডে ফুটেজ খেয়েছে, কেউ কেউ পয়সা নিয়ে ফুটেজ খেয়েছে, হাপিস হয়ে গেছে। কেউ নেই, তারা আগেও ছিল না, পরেও থাকবে না। বুঝতে শিখুন, মাথা ঘামান। আর কতদিন আপনাদেরকে বোকা মূর্খ ভাববে এই রাজ্যের পুলিশ প্রশাসন? কতদিন আপনারা চুপ করে থাকবেন? যদি এই রাজ্যে পরিবর্তন আনতে না পারেন, তাহলে আপনাদের প্রত্যেকের এই রকমের বিপদ আসবে, খিচুড়ি খেতে হবে। 2011-তেও আমরা পরিবর্তনের জন্য লড়েছিলাম, সিপিএম কে সরিয়ে তৃণমূলকে এনেছিলাম, সেই পরিবর্তনটা অত্যন্ত দরকার ছিল। 2026-এ আরো একটা পরিবর্তন অত্যন্ত দরকার। এই তৃণমূলকে যদি সরাতে না পারেন, তাহলে এই মুহূর্তে আমাদের রাজ্যটা খাদের কিনারায় দাঁড়িয়ে আছে, খাদের অন্ধকারে তলিয়ে যাবে যদি 2026-এ এই তৃণমূলটা আবার ক্ষমতায় আসে। চুরি, দুর্নীতি, তোষণ রাজ কতদিন সহ্য করবেন আপনারা? দেখে শিক্ষা নিন। বাংলাদেশ থেকে শিক্ষা নিতে হবে না, পাকিস্তান থেকে শিক্ষা নিতে হবে না, নিজের রাজ্য, নিজেদের জেলা Murshidabad এর মানুষদের কাছ থেকে শিক্ষা নিন। তাতেও যদি আপনাদের জেগে ঘুম না ভাঙে, তাহলে আপনাদের প্রত্যেকের পেছনে আগুন লাগবে, পিছন গরম হবে, তৈরি থাকুন। কি বলবেন আপনারা?
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, নিজে উদ্যোগ নিয়ে শেয়ার করবেন। আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার মেনস্ট্রিম মিডিয়া দিলীপ ঘোষের বিয়েতে ব্যস্ত থাকলেও আমরা দিলীপ ঘোষের বিয়েতে ব্যস্ত নেই। দিলীপ ঘোষ বিয়ে করছেন, স্বাভাবিক ঘটনা, তাকে অভিবাদন জানান, এগিয়ে চলুন। কারণ আমরা আপনাদের বলেছি এই ধরনের কোন ঘটনা চেপে রাখতে দেব না।